অ্যাসিড হামলা থেকে বন্দুক নিয়ে হানা, নানা অভিযোগ তার বিরুদ্ধে। সম্প্রতি তার বিরুদ্ধে সালিশি সভা বসিয়ে শিকল দিয়ে বেঁধে মারধরের অভিযোগ করেন এলাকারই এক মহিলা। একই সঙ্গে বাড়ির উঠোনের জলাশয়ে কচ্ছপ রাখারও অভিযোগ উঠেছে এই জামালের বিরুদ্ধে। সেই ঘটনায় রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। কুকীর্তির নানা নমুনা দেখে পুলিশ তাকে গ্রেফতারের জন্য তৎপরতা বাড়ায়। ১৬ জুলাই গ্রেফতারির আশঙ্কায় ফেরার হয় জামাল। ১৬ জুলাই রাতে জঙ্গলের গোপন জায়গায় রাত কাটায় জামাল, আর সকালে মাস্ক মুখে বিধাননগরে গিয়ে পরিচিতদের সঙ্গে দেখা করে। বারবার রুট বদল করেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। আসলে মুখে মাস্ক পরে থাকায় পুলিশের সন্দেহ বাড়ে বলে জানা গিয়েছে। রাজ্য সরকার রাজনীতির রং না দেখেই অভিযোগ পেয়ে যেভাবে কড়া পদক্ষেপ করে, তাতে প্রশাসনের অপরাধ সহ্য না করার নীতি আরও একবার স্পষ্ট হয়।
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে। আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম।
পুলিশের আইনের শাসন বজায় রাখতে শেখ শাহজাহান থেকে জামাল উদ্দিন সর্দার কাউকেই রেয়াত করছে না। তৃণমূল কংগ্রেস করলেও তাদের ছাড় নেই। মানুষের অভিযোগ পেলে সবার আগে পুলিশ যে অ্যাকশন নেয়, তা এই ঘটনায় আরও একবার স্পষ্ট হয় বলা যায়। শনিবার দুপুর ১:৪৫ নাগাদ তাকে সোনারপুর থানা থেকে বার করে নিয়ে যাওয়া হয়। তোলা হয় প্রিজন ভ্যানে। গন্তব্য বারুইপুর মহকুমা আদালত। পুলিশি ঘেরাটোপে থানা থেকে বেরিয়ে জামালের দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
যারা সরকারি জমি দখল করে বাড়ি করেছে তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি। তারা চক্রান্ত করে এটা করেছে। অলরেডি হাইকোর্টে যে মামলা করেছি, কেস নাম্বার WP 62/2024, already 103 নম্বর আইটেম রান করছে। তার কারণে পরিকল্পিতভাবে আমাকে ফাঁসানো হয়েছে।
বিজেপি নেতা সমীর মণ্ডল তার বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ করেছেন। বিরোধীদের অপপ্রচার হোক বা অভিযোগ, সবটাই পুলিশ খতিয়ে দেখছে। জমি জবরদখল থেকে সালিশি সভা ডেকে হেনস্থা, তোলাবাজি, এমনকি খুনের চেষ্টার অভিযোগ রয়েছে জামালের বিরুদ্ধে। সব অভিযোগ মোতাবেক পুলিশ ব্যবস্থা নিচ্ছে, আর জামাল সর্দার আইনি পথে এই ঘটনায় মোকাবিলা করতে চায়। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।